আসসালামু আলাইকুম, Fiha Agro-তে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো সেন্টু পাইজাম ধান নিয়ে। আমন ধানের সেরা জাতগুলোর মধ্যে সেন্টু পাইজাম একটি অন্যতম জাত। এবছর দুইটি জমিতে সেন্টু পাইজাম ধান রোপণ করেছি, দুইটি দেখাবো আপনাদেরকে। এর মধ্যে প্রথমটি দেখতে পাচ্ছেন, এটি ধান ফোলা শেষ হয়েছে প্রায়, অল্প কিছুদিনের মধ্যে হয়তো পাকা শুরু করবে। আমি ধানটি শেরপুর জেলার এক ভাইয়ের থেকে নিয়ে এসে লাগিয়েছি। এই প্রথম সেন্টু পাইজাম চাষ করছি। দেখা যাক আল্লাহ ভরসা কীরকম ফলন হয়, তবে আশা করছি খুব ভালো ফলন হবে। সেন্টু পাইজাম মূলত সেন্টু হাজং নামে একজন ব্যক্তি উদ্ভাবিত একটি জাত, যেটি আমন মৌসুমে খুব ভালো ফলন দেয়। আমার দুইটি জমির মধ্যে একটি একটু আগাম এবং অন্যটি কিছুটা নাবিজ হয়েছে। এই জমিটি তুলনামূলক উঁচু হওয়ার কারণে এটা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়নি। আর অন্য একটি জমি ছিল যেটি বৃষ্টিতে প্রথমে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে পুনরায় চাষ দিয়ে আবার নতুন করে গাড়া হয়েছে, সেটাকেও দেখাবো একটু পরে। তো এইটার ফলন আশা করতেছি ভালো হবে। তবে ওই জমিটাতে যেটা পরে রোপণ করছি দ্বিতীয়বার, ওইটার ফলন মাশাআল্লাহ আরও ভালো হবে আশা করতেছি, কারণ এইটার চেয়ে ওইটার গাছের থোকার পরিমাণ বেশি, কুশির সংখ্যা বেশি এবং আশা করতেছি ওইটাও খুব ভালো ধান হবে। মাঝখানে আবার এই জমিটাতে কিছুদিন পানির সংকট ছিল, পরবর্তীতে আমরা সোলার সেচ পাম্প দিয়ে পানি দিয়েছি। তারপরেও মনে হচ্ছে যে কিছুটা সমস্যা হয়েছে। তো যেক্ষেত্রে বলা হচ্ছে যে ধানের কিছু কিছু সমস্যা আছে, দুই একটা মাজরা পোকাও আছে। চলুন দ্বিতীয় জমিটা দেখে আসি। এটি হচ্ছে দ্বিতীয় জমিটা, যেটি একটু নাবি হয়েছে। তো আশা করছি এটারও ফলন খুব ভালো হবে। যেটা বলছিলাম আর কি, এটার গাছের সংখ্যা বেশি এবং প্রতিটি থোকায় খুব ভালো ধান আশা করতেছি।
উঠতিতে রোদের মধ্যে।
আমন মৌসুমে আসলে চিকন ধানের পরিমাণ খুব কম, অর্থাৎ জাতের সংখ্যা কম, সবই মূলত মোটা জাত। তো এর মধ্যে চিকনের মধ্যে এটি একটি অন্যতম জাত। এই জমিটা একটু নিচু হওয়ায় দ্বিতীয়বার গাড়া লাগছে, অর্থাৎ প্রথমবার বন্যার কারণে আসলে ধান নষ্ট হয়ে গেছিলো, তো পুনরায় লাগানো হয়েছে। এতে করে প্রায় 20 দিনের মতো লেট হবে ধানটি। বর্তমানে জমিটিতে এখনও হালকা পানি আছে, তবে কিছুদিনের মধ্যে পানি হয়তো শেষ হয়ে যাবে। এদিকে ধানও মোটামুটি হওয়ার উপক্রম হবে। তো সেই হিসাব করলে এটা হয়তো আর 20-25 দিনের মধ্যেই হয়ে যাবে। ছবিতে দেখতে পাচ্ছেন ধান ফুলতেছে। তো এই প্রথম যেহেতু আমি লাগিয়েছি, এখনও পর্যন্ত আপনাদেরকে এনশিওর করতে পারছি না যে কীরকম ফলন হবে। এই ছিল আজকের আপডেট। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।